সামান্য কিছু শারীরিক অলসতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। কোমর বা পায়ের কোনো সমস্যা বা ব্যথা বৃদ্ধি হওয়া লক্ষ্য করা যাচ্ছে। স্কিন রিলেটেড কোনো সমস্যাও লক্ষ্য করা যেতে পারে, সেই বিষয়ে বিশেষ কিছু খেয়াল রেখে চলা উচিত হবে। সারাটি মাস কিন্তু শিক্ষার্থীদের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুযোগ আসতে লক্ষ্য করা যাবে। যে সকল শিক্ষার্থীরা কোনো ধরনের পরীক্ষাতে অংশগ্রহণ করতে চাইছে অথবা কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করতে চাইছে, তাদের ক্ষেত্রে যদি সঠিকভাবে পরিকল্পনা করে এগোনো যায় সফলতা পাওয়া সম্ভব হতে চলেছে। প্রেম সম্পর্ক কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং হতে চলেছে সারাটি মাস, এবং সারাটি মাস কিন্তু কোনো না কোনোভাবে মিশ্র ফলদায়ক হবে। তবে তোমার আশা, আকাঙ্ক্ষা বা স্বপ্ন কিন্তু পূর্ণ হবে। বিবাহিত জীবনেতে নিজেদের মধ্যে কনফিউশন কিন্তু থাকবে অনেক ক্ষেত্রে, যে এমন কিছু কথা গোপনীয়তা ফলেতে নিজেদের মধ্যে সম্পর্ক অবনতি হতে লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু নিজেকেই খানিকটা কন্ট্রোল করাটা উচিত হবে। কারোর দ্বারা প্ররোচিত না হওয়া, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগেতে বিচলিত মনোভাব ত্যাগ করা, এই জিনিসগুলিকে যদি খেয়াল রেখে চলা যায় তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের কাছেতে ভাগ্য কিন্তু যথেষ্ট শুভ ফলদায়ক। যে সকল জাতক জাতিকারা কমিউনিকেশন রিলেটেড কাজের সাথে যুক্ত আছে অথবা কনসালটেন্সি রিলেটেড কাজের সাথে যুক্ত আছে, মার্কেটিং রিলেটেড কাজের সাথে যুক্ত আছে, সেই সকল জাতক জাতিকাদের উদ্দেশ্য কিন্তু এই মাসেতে সফল হতে চলেছে। কাজের পরিবেশ বা কাজের জায়গাতে সুন্দর মনোরম পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাবে। চন্দ্র রাশি অনুযায়ী কন্যা রাশির জাতক জাতিকাদের কাছেতে বেশ কিছু দুর্দান্ত পরিবর্তন অতি অবশ্যই ঘটতে লক্ষ্য করা যাচ্ছে জুলাই মাসেতে। সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে। মাসের কোন সময়তে কি বিশেষ পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হবে, নক্ষত্র অনুযায়ীও সঠিকভাবে বিশ্লেষণ করে তুলে ধরবার চেষ্টা করা হবে এই ভিডিওতে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের কাছেতে অনুরোধ থাকলো যে পুরো ভিডিওটি দেখে জুলাই মাসেতে কোন কোন বিষয়তে বিশেষ পরিবর্তন পাওয়া সম্ভব সেই বিষয়গুলো আগের থেকে জেনে নেওয়ার জন্য, তার জন্য একটা সঠিকভাবে পরিকল্পনা করে রাখবার জন্য। তাই স্বপ্ন নয়, বাস্তব সত্যটিকে জানবার জন্য অনুরোধ থাকলো কন্যা রাশির জাতক জাতিকাদের কাছে। এবং বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টিপস এই ভিডিওতে দেওয়া থাকবে, যে টিপসগুলিকে সঠিকভাবে এই মাসেতে পালন করলে কিন্তু আরো বেশি দুর্দান্ত সফলতা পাওয়া সম্ভব হবে। এবং যে সকল প্রিয় দর্শক বন্ধুগণে নিজের রাশি সম্পর্কে জানা নাই, নিজের জন্ম তারিখ বা জন্ম সময়ও জানা নাই সঠিকভাবে, সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণের কাছে উদ্দেশ্যে আমি বলবো যে নামের প্রথম অক্ষর অনুযায়ী রাশি জানবার জন্য এই ভিডিওর এন্ড স্ক্রিনেতে একটি ভিডিও প্লে লিস্ট দেওয়া আছে, যে ভিডিও থেকে জানা যাবে যে নামের প্রথম অক্ষর অনুযায়ী কি রাশি হতে পারে, সেই রাশির দোষ গুণ বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। নিজের নামের প্রথম অক্ষর অনুযায়ী কি রাশি জানতে হলে এই ভিডিও এন্ড স্ক্রিনে সেই ভিডিওগুলিকে ফলো করাটা উচিত হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় channel the direction of destiny. আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আর যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠে উঠতে পারেনি অথবা করতে ভুলে যাচ্ছে, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে সিলেক্ট করে রাখবার জন্য, তাতে কিন্তু সমস্ত ভিডিও নোটিফিকেশান আগে পৌঁছবে। ফেসবুক পেজে এই বিশেষ ভিডিওটি যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ দেখছে তাদেরকে আমি বলবো যে পেজটিকে ফলো করে রাখবার জন্য। এইরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু প্রতিদিন সন্ধ্যা ছটার সময় আপলোড করা হয়ে থাকে এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ থাকলো সকল প্রিয় দর্শক বন্ধুগণকে। স্বাস্থ্য কিরকম থাকবে? রাশির প্রথম ভাব থেকে আমরা স্বাস্থ্যের বিচার করে থাকি এবং রাশির প্রথম ভাবেতে কেতু গ্রহ গোচর অবস্থান করছে, সারাটি মাস কেতু গ্রহ গোচর অবস্থান করছে। রাহু গ্রহেরও গোচর দৃষ্টি থাকছে সারাটি মাস, তেমনই কিন্তু আবার দেবগুরু বৃহস্পতিরও গোচর দৃষ্টি থাকছে সারাটি মাস। রাশির প্রথম ভাবের অধিপতি বুধ গ্রহ কিন্তু একাদশ ভাবেতে গোচর অবস্থান করছে, কিন্তু উনিশে জুলাই থেকে রাশির দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করবে। তাই উনিশে জুলাইয়ের আগে পর্যন্ত স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ কোনো চিন্তার কারণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না চন্দ্র রাশি অনুযায়ী কন্যা রাশির জাতক জাতিকাদের। কিন্তু বুধ গ্রহের উপরেতে উনিশে জুলাই থেকে বক্রী শনিদেবের গোচর দৃষ্টি থাকবে। তারপরেতে সামান্য কিছু শারীরিক অলসতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। কোমর বা পায়ের কোনো সমস্যা বা ব্যথা বৃদ্ধি হওয়া কিন্তু লক্ষ্য করা যাবে। উনিশে জুলাই থেকে স্কিন রিলেটেড কোনো সমস্যাও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এই বিষয়তে কিন্তু বিশেষ খেয়াল রেখে চলা উচিত হবে এবং হঠকারিতার সাথে কোনো ধরনের সিদ্ধান্ত না নেওয়ার জন্য পরামর্শ থাকলো উনিশে জুলাই থেকে। তবে আশা করা যায় যে খুব একটা যে উনিশে জুলাই পর থেকে স্বাস্থ্য সম্পর্কে খারাপ হবে সেটা কিন্তু নয়, কারণ কি দেবগুরু বৃহস্পতির গোচর দৃষ্টি কিন্তু সারাটি মাস রাশির প্রথম ভাবেতে থাকছে। তাই এমন কোনো চিন্তার কারণও কিন্তু উনিশে জুলাই পর থেকে লক্ষ্য করা যাচ্ছে না। তবুও বেশ কিছু বিষয়তে অতি অবশ্যই কিন্তু খেয়াল রেখে চলাটা উচিত হবে। কারণ কি একটা কথাই মনে রাখতে হবে, রাশি প্রথম ভাবের অধিপতি দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করবে জুলাই মাসে উনিশ তারিখ থেকে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো স্বাস্থ্য সম্পর্কে বিশেষ কিছু খেয়াল রেখে চলা উচিত হবে অতি অবশ্যই। জুলাই মাসে উনিশ তারিখ থেকে সামান্য কিছু চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। মাইগ্রেনে কোনো সমস্যা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো ওয়েদার চেঞ্জেস এর ফলে কিন্তু দূরযাত্রার অথবা দূরযাত্রার ফলেতে কিন্তু কোনো রকমের শারীরিক সমস্যা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, সেই বিষয়তে কিন্তু খেয়াল রেখে চলা উচিত হবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো স্বাস্থ্য সম্পর্কে খুব একটা চিন্তার কারণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। পুরনো কোনো রোগের সমস্যার সমাধান কিন্তু অতি অবশ্যই এই মাসে হতে লক্ষ্য করা যাবে। শিক্ষার্থীদের শিক্ষা জীবনটি কেমন কাটবে? রাশির পঞ্চম ভাব থেকে আমরা শিক্ষা জীবনকে বিচার করে থাকি এবং রাশির পঞ্চম ভাবের অধিপতি শনি গ্রহ কিন্তু রাশির ষষ্ঠ ভাবেতে গোচর অবস্থান করছে। জুন মাসের তিরিশ তারিখ থেকে বক্রী গোচর অবস্থান করবে শনি গ্রহ, যার ফলেতে পঞ্চম ভাবেরও কিন্তু ফল লক্ষ্য করতে পারবে কন্যা রাশির জাতক জাতিকারা। পঞ্চম ভাবেতে কিন্তু রাশির প্রথম ভাবের অধিপতিরও গোচর দৃষ্টি উনিশে জুলাই পর্যন্ত থাকবে, দেবগুরু বৃহস্পতিরও গোচর দৃষ্টি সারাটি মাস থাকছে, আবার রবি গ্রহেরও কিন্তু গোচর দৃষ্টি ষোলোই জুলাই থেকে কিন্তু থাকবে এবং নবম ভাবের অধিপতি শুক্র গ্রহেরও কিন্তু গোচর দৃষ্টি সাতই জুলাই থেকে থাকবে। পঞ্চম ভাবেতে থাকবার জন্য কিন্তু শিক্ষার্থীদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মাসটা। সারাটি মাস কিন্তু শিক্ষার্থীদের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুযোগ আসতে লক্ষ্য করা যাবে। যে সকল শিক্ষার্থীরা কোনো ধরনের পরীক্ষাতে অংশগ্রহণ করতে চাইছে অথবা কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করতে চাইছে, তাদের ক্ষেত্রেতে যদি সঠিকভাবে পরিকল্পনা করে এগোনো যায় তাহলে কিন্তু সফলতা পাওয়া সম্ভব হতে চলেছে। নবম ভাবের থেকে কিন্তু আমরা উচ্চশিক্ষাকেও বিচার করে থাকি এবং নবম ভাবের অধিপতি গোচর দৃষ্টি রাশির পঞ্চম ভাবেতে থাকছে, তার ফলে কিন্তু খানিকটা বেনিফিটেড হতে চলেছে বা খানিকটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে লক্ষ্য করা যাচ্ছে উচ্চ শিক্ষার্থীদের কাছে। যে সকল উচ্চ শিক্ষার্থীরা কোনো ধরনের পরিবর্তন করতে চাইছে শিক্ষার বিষয়তে অথবা দূর শিক্ষাতে অংশগ্রহণ করতে চাইছে বা কোনো ধরনের উচ্চশিক্ষাতে অ্যাডমিশন গ্রহণ করতে চাইছে, সেই সকল উচ্চ শিক্ষার্থীদের কাছে স্বপ্ন কিন্তু বাস্তবতে লক্ষ্য করা যাবে এই মাসেতে। শুধুমাত্র ধৈর্য সহকারে পরিকল্পনা গ্রহণ করা উচিত এবং পরের কথাতে প্ররোচিত না হয়ে নিজেকে কিন্তু গভীরভাবে সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে। আর জন্মকুণ্ডলী যদি একান্তই খুব একটা খারাপ না থাকে, দশা বা মহাদশা খুব একটা যদি খারাপ না চলে, তাহলে কিন্তু শিক্ষার্থীদের মনের স্বপ্ন অতি অবশ্যই পূর্ণতা লাভ করতে চলেছে এই মাসেতে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, সরকারি কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করা অথবা শিক্ষার বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন করবার চিন্তা ভাবনা করতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মাসেতে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে মনের মধ্যে কনফিউশনকে একদমই দূরে সরিয়ে রাখাটা উচিত হবে। যে কোনো সিদ্ধান্ত কিন্তু শিক্ষার বিষয়তে নেওয়ার জন্য পরের কথাতে প্ররোচিত হওয়াটা একদমই উচিত নয়। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে পুলিশ, মিলিটারি বা প্রশাসন সংক্রান্ত পরীক্ষাতে অংশগ্রহণ করা বা সেই বিষয়তে সফলতা পেতেও কিন্তু এই মাসেতে লক্ষ্য করা যাচ্ছে। প্রেম সম্পর্কটি কেমন কাটবে? রাশির পঞ্চম ভাব থেকে আমরা প্রেম সম্পর্ককে বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শনি গ্রহ ষষ্ঠ ভাবেতে বক্রী গোচর অবস্থান করছে স্বরাশিতে কিন্তু, যার ফলে শনি গ্রহ কিন্তু পঞ্চম ভাবেরও ফল পেতে লক্ষ্য করা যাবে। পঞ্চম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি সারাটি মাস থাকছে এবং রাশির প্রথম ভাবের অধিপতি গোচর দৃষ্টি উনিশে জুলাই আগে পর্যন্ত থাকবে। প্রেমের কারক গ্রহ শুক্র গ্রহেরও গোচর দৃষ্টি সাতই জুলাই থেকে, রবি গ্রহের গোচর দৃষ্টি ষোলোই জুলাই থেকে থাকবে। প্রেম সম্পর্ক কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং হতে চলেছে সারাটি মাস এবং সারাটি মাস কিন্তু কোনো না কোনোভাবে মিশ্র ফলদায়ক হবে।
তবে তোমার আশা আকাঙ্ক্ষা বা স্বপ্ন কিন্তু পূর্ণ হবে। মাসের কোন কোন সময়তে সেইগুলিকে বিস্তারিত আলোচনা করছি। সাতই জুলাই থেকে শুক্র গ্রহ রাশির প্রথম ভাবের অধিপতির সাথে কিন্তু গোচর অবস্থান করবে এবং তোমার মধ্যে রোমান্টিকতা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এই সময়তে। উনিশে জুলাই থেকে কিন্তু নিজের এক্সপেকটেশন প্রচন্ড পরিমাণে হাই হতে লক্ষ্য করা যাবে প্রেম সম্পর্কের মধ্যে দিয়ে। নিজের আশা বা আকাঙ্ক্ষা পূর্ণ করবার জন্য অনেক ক্ষেত্রেতে দেখবে নিজের জেদের ফলেতে খানিকটা কিন্তু সম্পর্ক বিঘ্নিত হতে লক্ষ্য করা যাবে। আবার তোমার পার্টনারের মধ্যে তো কিন্তু খানিকটা জেদ বা অহংকার ইত্যাদি কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। জুলাই মাসের ষোলো তারিখ থেকে সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। তাই তো আমি এখানে প্রথমেই বললাম যে প্রেম সম্পর্কের মধ্যে মিশ্র ফলদায়ক হতে চলেছে, কিন্তু এই মাসেতে রোমান্স যথেষ্টই বেশি থাকতে লক্ষ্য করা যাবে। কাছে পিঠে কোথাও ঘুরতে যেতেও লক্ষ্য করা যাবে জুলাই মাসের সাত তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে। পুরনো কোনো কথাবার্তার উপরেতে কিন্তু এই মাসেতে একদমই আলোচনা করাটা উচিত নয়। পুরনো প্রেম সম্পর্কতে যদি কোনো সমস্যা চলতে লক্ষ্য করা যায়, সেই সমস্যার সমাধান কিন্তু অনেক ক্ষেত্রেতে এই মাসেতে হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, খানিকটা পার্টনারের জেদ ও অহংকার বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যাই কিছু ঘটুক না কেন সেই সমস্যার সমাধান হতে লক্ষ্য করা যাচ্ছে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে যথেষ্ট রোমান্টিক থাকতে লক্ষ্য করা যাবে এই মাসেতে। নিজের আশা বা আকাঙ্ক্ষা খুব বেশি থাকতে লক্ষ্য করা যাবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, নিজেদের মধ্যে সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু বৃদ্ধি পাবে। কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়া বা ভ্রমণে কোথাও যাওয়াও কিন্তু এই মাসেতে লক্ষ্য করা যাচ্ছে। বিবাহিত সম্পর্কটি কেমন কাটবে? রাশির সপ্তম ভাব থেকে আমরা বিবাহিত সম্পর্ককে বিচার করে থাকি এবং সপ্তম ভাবেতে রাহু গ্রহ গোচর অবস্থান করছে। সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির নবম ভাবেতে গোচর অবস্থান করছে। খানিকটা কিন্তু সমস্যা চলতে লক্ষ্য করা যাবে এই মাসেতেও। বিবাহিত জীবনেতে নিজেদের মধ্যে কনফিউশন কিন্তু থাকবে। অনেক ক্ষেত্রে এমন কিছু কথা গোপনীয়তার ফলেতে নিজেদের মধ্যে সম্পর্কে অবনতি লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু নিজেকে খানিকটা কন্ট্রোল করাটা উচিত। কোনো কথাবার্তায় গোপন না করে লাইফ পার্টনারের সাথে শেয়ার করাটা উচিত হবে, তাতে কিন্তু সমস্যার সমাধান অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। ছোটখাটো ব্যাপারেতে মতের অমিল যতটা সম্ভব কম করা উচিত, বা এই সম্পর্ক কিন্তু মানে মতের অমিল কিন্তু যতটা পারতে হবে এড়িয়ে চলাটা উচিত হবে বিবাহিত সম্পর্কের মধ্যে, তাহলে কিন্তু আরো বেশি উন্নতি লক্ষ্য করা সম্ভব। লাইফ পার্টনারের ভাগ্য ক্ষেত্রেতে বেশ কিছু উন্নতি লক্ষ্য করা যাবে। ফ্যামিলি প্ল্যানের স্বপ্ন কিন্তু অনেক ক্ষেত্রে বাস্তবতা লক্ষ্য করা যাচ্ছে। তাই বিবাহ সম্পর্ক যে খুব যে খারাপ এটা কিন্তু একদমই বাস্তব সত্য নয় সত্য নয়। অনেক ক্ষেত্রেতে কিন্তু জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান, দশা মহাদশা কি আছে না আছে তার উপরেও ডিপেন্ড করবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, পরিবার সম্পর্কে চিন্তা ভাবনা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে এবং কাছে পিঠে কোথাও ঘুরতে যেতে লক্ষ্য করা যাচ্ছে। স্বপ্ন কিন্তু বাস্তবতে লক্ষ্য করা যাচ্ছে এই মাসেতে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, মনের মধ্যে কনফিউশনকে একদমই দূরে সরিয়ে রাখা উচিত হবে।
না হলে কিন্তু অযথা সম্পর্কতে অবনতি বা মতবিরোধ নিজেদের মধ্যে লক্ষ্য করা যাবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, বারোই জুলাই থেকে সম্পর্কের মধ্যে কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং ফ্যামিলি প্ল্যান এর আশা কিন্তু অতি অবশ্যই এই মাসেতে সার্থক হতে লক্ষ্য করা যাবে। ভাগ্য, কেরিয়ার, অর্থ ও ব্যবসা সবার প্রশ্ন থাকে এই বিষয়তে। রাশির নবম ভাব থেকে আমরা ভাগ্য এবং দশম ভাব থেকে আমরা কেরিয়ারের বিচার করে থাকি। নবম ভাবের অধিপতি শুক্র গ্রহ রাশির দশম ভাবেতে গোচর অবস্থান করছে এবং সাতই জুলাই থেকে রাশির একাদশ ভাবেতে গোচর অবস্থান করবে। দশম ভাবের অধিপতি বুধ গ্রহ রাশির একাদশ ভাবেতে গোচর অবস্থান করছে এবং উনিশে জুলাই থেকে রাশির দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করবে। ভাগ্য কিন্তু যথেষ্ট সুপ্রসন্ন থাকতে লক্ষ্য করা যাচ্ছে এই মাসেতে কন্যা রাশির জাতক জাতিকাদের কাছেতে, কারণ ভাগ্যক্ষেত্র কিন্তু যথেষ্টই মজবুত থাকতে লক্ষ্য করা যেতে পারে বা যাবে, যেহেতু দেবগুরু বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ ভাগ্যস্থানেতে গোচর অবস্থান করছে। শুক্র গ্রহ রাশির দশম ভাবেতে মিত্র রাশিতে গোচর অবস্থান করছে এবং চতুর্থ ভাবেতে গোচর দৃষ্টিও করছে। আর চতুর্থ ভাব থেকে আমরা কি বিচার করে থাকি? সুখ, সুবিধা, ভোগ, বিলাস দ্রব্য সংক্রান্ত ব্যাপারেতে। শুক্র গ্রহ ভোগ বিলাসেরও কারক গ্রহ, তাই সাতই জুলাইয়ের মধ্যেতে কিন্তু বেশ কিছু ভোগ বিলাস দ্রব্য সংক্রান্ত স্বপ্ন বাস্তবতে লক্ষ্য করা যাচ্ছে। শুধু কি সাতই জুলাই, তারপরে কি কোনো ধরনের উন্নতি ভাগ্যক্ষেত্রেতে লক্ষ্য করা সম্ভব নয়? প্রিয় দর্শক বন্ধুগণকে আমি একাধিক ভিডিওতে আমি বলেছি যে একাদশ ভাবেতে কিন্তু কোনো গ্রহই খারাপ ফল দেয় না। একাদশ ভাব থেকে কিন্তু আমরা কি বিচার করে থাকি? লাভস্থান, অর্থাৎ লাভ, যেটা লাভ হবে আমাদের, কতটা লাভ হবে, কি বিষয় লাভ হতে পারে সেই বিষয় বিচার করে থাকি। তাই ভাগ্যাধিপতি একাদশ ভাবেতে গোচর অবস্থান করছে সাতই জুলাই থেকে। ভাগ্যক্ষেত্রেতে কিন্তু যথেষ্ট শুভ ফলদায়ক হতে চলেছে, অর্থাৎ কোনো পেন্ডিং কাজ, যে কাজগুলিকে উদ্ধার করবার জন্য এই সময়তে প্রচেষ্টা করবার দরকার, সেই কাজগুলো কিন্তু পেন্ডিং কাজগুলো হয়ে যাবে। শুভ অথবা মাঙ্গলিক কাজ সম্পর্কে চিন্তা ভাবনা করা, ঘরেতে কোনো মাঙ্গলিক কাজ হওয়া বা পারিবারিক ক্ষেত্রেতে মাঙ্গলিক কাজ হতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিলাসদ্রব্য সংক্রান্ত স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা যাবে। যে কোনো শুভ যাত্রা কিন্তু শুভ হবে। মিটিং অ্যাটেন্ড করবার ক্ষেত্রে তো শুভ ফলদায়ক হতে চলেছে। কোনো রকমের ইনভেস্টমেন্ট করবার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিলে সেই বিষয়তে কিন্তু সফলতা লক্ষ্য করা যাবে এই মাসেতে। অতএব ভাগ্য কিন্তু শুভ ফলদায়ক হতে চলেছে, অশুভ নয়, শুভ ফলদায়ক। শুধুমাত্র একটি শর্ত এখানে মানা উচিত হবে, কারোর দ্বারা প্ররোচিত না হওয়া, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগেতে বিচলিত মনোভাব ত্যাগ করা। এই জিনিসগুলোকে যদি খেয়াল রেখে চলা যায় তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের কাছে ভাগ্য কিন্তু যথেষ্ট শুভ ফলদায়ক হতে চলেছে এই মাসেতে। কর্মক্ষেত্র বা কেরিয়ারের দিক থেকে বলা চলে যে রাশির দশম ভাবের অধিপতি বুধ গ্রহ রাশির একাদশ ভাবেতে গোচর অবস্থান করছে এবং উনিশে জুলাই থেকে রাশির দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করবে। কালিগদের কাছ থেকে কর্মক্ষেত্রের জায়গাতে কাজের ব্যাপারেতে বেশ কিছু কিন্তু সহায়তা লাভ করতে লক্ষ্য করা যাবে। উনিশে জুলাই আগে পর্যন্ত কর্মক্ষেত্রেতে বেশ কিছু উন্নতি বা পরিবর্তন অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে উনিশে জুলাই আগে পর্যন্ত। যে সকল জাতক জাতিকারা কমিউনিকেশন রিলেটেড কাজের সাথে যুক্ত, কনসালটেন্সি কাজের সাথে যুক্ত আছে, মার্কেটিং রিলেটেড কাজের সাথে যুক্ত আছে, সেই সকল জাতক জাতিকাদের কিন্তু এই মাসেতে বা সফল হতে লক্ষ্য করা যাচ্ছে। কাজের পরিবেশ কিন্তু কাজের জায়গাতে দেখবে একটা সুন্দর পরিবেশ লক্ষ্য করা যাবে। নিজের মধ্যে কিন্তু দুর্দান্ত একটা ফিলিংস কাজের সম্পর্কে আসতে লক্ষ্য করা যাচ্ছে উনিশে জুলাই আগে পর্যন্ত। পদোন্নতি বা পদ পরিবর্তনের প্রচেষ্টা যে সকল জাতক জাতিকারা করতে চাইছে তাদের ক্ষেত্রে তো কিন্তু বেশ কিছু উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব। বেকার যুবক যুবতীদেরও কিন্তু এই মাসেতে অনেক ক্ষেত্রেতে দেখবে আশা বা স্বপ্ন কিন্তু পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব, যদি সঠিকভাবে অতি অবশ্যই প্রচেষ্টা করা যায়। কারণ নবম ভাবের অধিপতি শুক্র গ্রহ রাশির একাদশ ভাবেতে গোচর অবস্থান করছে সাতই জুলাই থেকে, এবং সাতই জুলাই আগে পর্যন্ত রাশির দশম ভাবেতে গোচর অবস্থান করছে। তার ফলেতে কিন্তু অতি অবশ্যই সারাটি মাস কম বেশি ইন্টারভিউয়ের কল আসা, কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করা অথবা নতুন কোনো চাকরির প্রচেষ্টা করতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। তাই মনের স্বপ্নকে বাস্তবায়ন করবার জন্য যা যা করবার দরকার সেই প্রচেষ্টাগুলো এই মাসেতে করা উচিত বেকার যুবক যুবতীদের। ঘরে বসে কিন্তু কোনো স্বপ্ন পূর্ণ হবে না। মনের মধ্যে একাধিক কনফিউশন চলতে লক্ষ্য করা যাবে, সেই জিনিসটাই কিন্তু অতি অবশ্যই করায়ত্ত করা উচিত হবে। এমএনসি কোম্পানিতে কিন্তু বিশেষ কিছু সুযোগ সুবিধা আসতে লক্ষ্য করা যাবে বেকার যুবক যুবতীদের ক্ষেত্রেতে। যে সকল জাতক জাতিকা বিদেশে কর্মরত সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু কাজের চাপ অনেকটা কম থাকতে লক্ষ্য করা যাচ্ছে এই মাসেতে। টার্গেট ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বা কাছেতে কিন্তু বেশ কিছু সুযোগ বা স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা যাবে। তবে উনিশে জুলাইয়ের পর থেকে কিন্তু যে সকল জাতক জাতিকা জন্মস্থানের কাছাকাছি কাছেতে কাজেতে যুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু সামান্য কিছু সমস্যা বৃদ্ধি পাবে। আপার লেভেলের সাথে কোনো ধরনের কিন্তু মনোমালিন্যতা ঘটতে লক্ষ্য করা যেতে পারে। তাই কোনো ধরনের তর্ক বিতর্কে এই মাসেতে না জড়ানোটাই উচিত হবে বা সেই পরিস্থিতিকে কিন্তু নিজের বুদ্ধি বলেতে হ্যান্ডেল করাটা উচিত হবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করা অথবা সেই বিষয়তে সফলতা পেতে লক্ষ্য করা যাচ্ছে এই মাসেতে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, মনের মধ্যে কনফিউশনকে কিন্তু দূরে সরিয়ে রাখা উচিত হবে। আপার লেভেলের সাথে কোনো রকমের তর্ক বিতর্কে না জড়ানোটাই উচিত হবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, উচ্চ পদ প্রাপ্তি অথবা কর্মক্ষেত্রের জায়গাতে ভাগ্য যথেষ্ট সহায়ক থাকতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বারোই জুলাই থেকে।
অর্থনৈতিক দিক থেকে কিন্তু বলবো বেশ খানিকটা দুর্দান্ত কাটতে চলেছে এই মাসেতে। অনেক কিছু স্বপ্ন কিন্তু বাস্তবতায় লক্ষ্য করা যাবে। আয় উন্নতি কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অথবা আয় উন্নতি বৃদ্ধির জন্য কিন্তু অনেক কিছু প্রচেষ্টা সফলতা লক্ষ্য করা যাবে বা সেই বিষয়ে কিন্তু ভাগ্যকেও সাথে পেতে লক্ষ্য করা যাবে। শেয়ার মার্কেটেতে ইনভেস্টমেন্ট করবার জন্য কিন্তু উপযুক্ত সময় এই মাসেতে লক্ষ্য করা যাচ্ছে, তাই সঠিকভাবে বিবেচনার সাথে কিন্তু অতি অবশ্যই সেই দিকেতে ইনভেস্টমেন্ট করলে শুভ ফলদায়ক হবে। তবে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করবার জন্য সামান্য কিছু ব্যয় বৃদ্ধি লক্ষ্য করা যেতে পারে, সেই বিষয় কিন্তু কন্ট্রোল করে রাখাটা উচিত হবে এবং সঞ্চয় বৃদ্ধি করবার জন্য একাধিক কোনো পদক্ষেপ গ্রহণ করতেও এই মাসেতে লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীদের ব্যবসায়িক উদ্দেশ্য কিন্তু সফলতা লক্ষ্য করা যাবে, তবে মনের মধ্যে কিন্তু অ্যাগ্রেসিভ ভাবকে একদমই পরিত্যাগ করে চলা উচিত হবে। সঠিক কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু অন্যের পরামর্শ নেওয়ার আগেতে চিন্তা ভাবনা করাটা উচিত হবে এবং উনিশে জুলাইয়ের আগে পর্যন্ত ব্যবসাতে কম্পিটিশন লক্ষ্য করা না গেলেও উনিশে জুলাইয়ের পর থেকে কিন্তু সামান্য কিছু কম্পিটিশন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। দৈনিক আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বিজ্ঞাপনের সাহায্য নিয়ে কিন্তু ব্যবসায়ীদের বিজ্ঞাপনের সাহায্য নিয়ে কিন্তু ব্যবসাতে উন্নতি করতেও লক্ষ্য করা যাবে। কি বিশেষ উপায় অবলম্বন করা উচিত কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসেতে, যাতে সব দিক থেকেই ভাগ্য আরো খানিকটা সাথ দেয় এবং সব দিক থেকে যাতে আরো স্বপ্ন বাস্তবায়িত হয়, সব দিক থেকে সফলতা পাওয়া সম্ভব হয়। প্রিয় দর্শক বন্ধুগণকে আমি আগে বলবো, তার আগে বলবো ভিডিওটি আশা করছি তোমাদের কাছে খুব ইনফরমেটিভ লেগেছে। যদি তোমাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু একটা লাইকের আশা আমি অতি অবশ্যই করলাম। নিজের মতামত জানাতে কিন্তু একদমই ভুলবে না। ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবার জন্য অতি অবশ্যই তোমাদের সকলকে অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুগণকে। ফেসবুক পেজেতে এই বিশেষ ভিডিওটি যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ দেখছে তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করলাম যে পেজটিকে ফলো করে রাখবার জন্য, ভিডিওটিতে লাইক করবার জন্য, ভিডিওটি শেয়ার করবার জন্য এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকেও কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবার জন্য। রুদ্রাক্ষ কিন্তু কোনো সাধারণ গাছের ফল নয়, এর মাহাত্ম্য কিন্তু অনেক অনেক গুণ বেশি, যা কিন্তু দামি দামি গ্রহরত্নের তুলনাতেও আরো বেশি পাওয়া সম্ভব হয়। তাই সঠিক কোন রুদ্রাক্ষ ধারণ করলে সঠিক ফল পাওয়া যায় সেই বিষয়তে জানবার জন্য কিন্তু এই ভিডিওর এন্ড স্ক্রিনে কিন্তু একটি বিশেষ ভিডিও দেওয়া আছে। প্রিয় দর্শক বন্ধুগণকে অনুরোধ করলাম এই ভিডিওটি দেখে নেওয়ার জন্য এবং নিজের মনের আশা পূর্ণ করতে সেই ধরনের রুদ্রাক্ষ ধারণ করবার জন্য। প্রতিদিন অতি অবশ্যই বিষ্ণু সহস্র নাম পাঠ করাটা উচিত হবে, তাহলে কিন্তু বিশেষ শুভফল লক্ষ্য করতে পারবে। দিনে একটা বার করো এবং যদি পাঠ করা সম্ভব না হয় অতি অবশ্যই শ্রবণ করো, একটি নির্দিষ্ট সময়তে করো। বুধের বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করা উচিত হবে। ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। শুক্রের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করা উচিত হবে। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। অতি অবশ্যই কুশের আসনে বসে জপ করা উচিত। রুদ্রাক্ষের মালাতে জপ করলে আরো বেশি দুর্দান্ত ফল পাওয়া যাবে। রুদ্রাক্ষের মালাতে কিন্তু এমনি জপ করলে হয় না, তার কিছু নিয়ম কানুন আছে। যদি রুদ্রাক্ষের মালা আমাদের কাছ থেকে দেওয়া লিঙ্ক থেকে কেনো, তাহলে কিন্তু অতি অবশ্যই তার স্ক্রিনশট যদি পাঠানো হয় হোয়াটসঅ্যাপের মারফতে, তাহলে আমরা রুদ্রাক্ষের মালার শোধন পদ্ধতি এবং জপের নিয়মাবলী আমরা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো। জয় মাতারা, সকলে ভালো থাকো।